Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তখন বাজে সকাল ছটা। তো আমরা সবাই সাড়ে পাঁচটা পাঁচটা করে উঠে পড়েছি সবাই। এবার সবাই মাও নিজের কাজটা ধরে সারছে। আর আজকে একটু ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, আর মাঝখানে একটু ভিডিও দেওয়া হয়নি, কারণ কি মা কলকাতা গেছিলো। কলকাতায় মায়ের একটু কাজের চাপ ছিল, সেই জন্য মা কোনো ভিডিও আরে বেশি করতে পারেনি, সেই জন্য মাঝখানে ছাড়া হয়নি। তাই আবার আজ থেকে আবার শুরু করছি। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন।
পরে ভয়েস দিচ্ছি। আর কলকাতায় যখন এনেছিল কাঁকড়াগুলো তখন আপনাদের দেখানোর জন্য ভিডিও করে রেখেছিলাম। এই যে কাঁকড়াগুলো, হুম
চারটায় গেছে আর দুদিন রান্না করবি, সব সবই খায়।
হুম সবই খায়। ও তো দু হ্যাঁ হ্যাঁ মাঝখান দিয়ে ছিয়া দিয়ে দেবো
দেখো ছিয়া করে করে ছিয়া করে ছিয়া করে মাংস মতন মাছের হ্যাঁ, আদা রসুন আর পেঁয়াজ পেঁয়াজ।
কাঁকড়া। গুড মর্নিং, এখন বাজে পৌনে ছটার মতো। ঘরের কাজকর্ম কমপ্লিট, রোহান পড়তে বসে গেছে। আর এপাশে সকালবেলা দুধ গরম করব, সে দুধ গরমটা বসিয়ে দিয়েছি, এই দুধ গরম হচ্ছে। আর এই পাশে কলকাতায় গিয়েছিলাম, সেখান থেকে সেই রোহন কাঁকড়া খাবে বলেছিল, কাঁকড়ায় আনা হয়েছে। কাঁকড়া ধুয়ে পরিষ্কার করাই করে টোরে রেখে দিয়েছিলাম। আর এখানে তো চর্বি আলাদাভাবে পাওয়া যায় না, সেই মাংসের দামে নেয়, সেই জন্য কলকাতা থেকে একটু চর্বিও এনেছিলাম। আজকে ভাবছি কাঁকড়া দিয়ে চর্বি দিয়ে একটু ঝাল ঝাল কাঁকড়ার হয়, একটু ঝোল ঝোল টাইপের করব। চলুন আজকে কাঁকড়া আর চর্বির রেসিপিটা শেয়ার করব। কাঁকড়া দিয়ে চর্বি পুরোটা দেবো না, হাফ দেবো। আরেকবার একটু ধোয়া আছে, আরেকবার একটু ধুয়ে নেবো। আর এই পাশে কালকে দুধ একটু রয়ে গিয়েছিলো, দেখি এটা গরম করে দই বসিয়ে দেবো। দুধটা গরম হয়ে গিয়েছে, দুধটা নামিয়ে রাখি। এই যে জলটা বসিয়ে দিলাম। এখানে দিলাম বেশ পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে দেবো, জলটা ফুটে উঠুক। এই পাশে কাঁকড়াগুলো আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ বড় বড় দাঁড়াই হয়েছে। অনেক দিন ধরে খোঁজ করছিলাম, মাই পরিষ্কার টরিষ্কার সব করে দিয়েছে। এইগুলো মাঝখান দিয়ে ঘেলু আছে, মাঝখান দিয়ে আধখানা করে দিই। জলটা গরম হচ্ছে, এই পাশে কাঁকড়ার দাঁড়াগুলো বের করতে সুবিধা হবে, তার জন্য একটু শিলনোড়া বা ভারী জিনিস দিয়ে একটু থেতো করে নিচ্ছি, যখন ঝাল হয়ে যাবে তখন একটু বের করতে সুবিধা হবে। হয়ে গেছে। কোনো ভারী বস্তু দিয়ে একটু থেতো করে দিলেই হবে। আমার হয়ে গিয়েছে। আর এই পাশে আধখানা করে দিয়েছি। সে জলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে কাঁকড়াগুলো এই কাঁকড়াগুলো দিয়ে দেবো। জলটা ফুটে গেছে। একটু বেশি পরিমাণেই জল দিতে হবে যেন কাঁকড়াগুলো ডুবো ডুবো হয়ে থাকে। ঢাকা দিয়ে এই মিনিট দুই হতে দেবো। এই জায়গাটা এবার পরিষ্কার করে নিই। এই যে রোহানের দুধ হয়ে গেছে, দিয়ে দিই রোহানকে। এই যে এর ওপরে একটু চর্বি দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম ভিনিগার। লেবুর রস দিতে পারেন, আমার কাছে লেবুটা নেই বলে। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই পাশে ওইটা থাক, একটু ভাপে হোক, মানে চাপা দিয়ে দিয়েছি। আর এই পাশে আলু একটু দেবো, টমেটো দেবো, পেঁয়াজ দেবো, এগুলো সব কেটে নিই। রসুনটা ছাড়ানো অলরেডি হয়ে গিয়েছে। এই যে এই পাশে সব মশলার করে নিয়েছি, ঝিরিঝিরি করে পেঁয়াজটা কেটেছি যেন গলে যায়, একটু গ্রেভি লাগে কাঁকড়ার। আর আদা কুচিয়ে নিয়েছি, রসুন আর টমেটো। আর এই পাশে আলুগুলো কেটে নিয়েছি, খুব বড় বড় দিইনি, ভালো লাগবে না। চলুন এইবারে কাঁকড়া তৈরিটা করি। এই যে কাঁকড়া হয়ে গিয়েছে আর চর্বিগুলো ফুলে উঠেছে। এবার এগুলো ছেঁকে নেবো, ছেঁকে আরেকবার ভালো করে ধুয়ে নেব। চলুন চর্বিগুলো তুলে নিয়েছি, আর একটু মনে হচ্ছে দিতে হবে। এবার কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই টাইম লাগবে না বেশিক্ষণ। জলটা ঝরে যাক, এবার এটা ফেলে দেবো। গরম হয়ে গিয়েছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, কারণ আলুটা ভাজবো তো। তেলটা এই পাশে গরম হোক, একটু তেজপাতা ফোড়ন দেবো, তেজপাতা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, আর এই পাশে আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিচ্ছি নুন। আঁচটা কমিয়ে রাখবো, মিডিয়াম আঁচে ভাজতে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে এতে দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে হালকা নেড়ে দেবো। আলুটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর একটু ঢাকা দিয়ে আরেকটু হতে দেবো পাঁচ মিনিট। আর এপাশে প্যান বসিয়ে দিয়েছি, আর লোটে মাছ, লোটে মাছের মশলাটা মাখিয়ে নেবো। লোটে মাছটা করব। প্রথমে লোটে মাছটা দিয়ে দিই, তারপরে মশলাটা দেবো। জলটা বেরিয়ে যাবে। লোটে মাছটার কেমন জল বেরিয়ে গিয়েছে, এই জলটা ফেলে দিয়ে তারপর মশলা কষে রান্না করব। এই যে আলুটা ভেজে নিয়েছি, ধোঁয়া উঠছে। আলুটা ভাজা কমপ্লিট। এবার কাঁকড়াগুলো তেল আছে, এই তেলে ভেজে নেব। আলাদা আলাদা করে ভাজবো, একসঙ্গে দিয়ে দিলে ভাজা ভালো হবে না। প্রথমে দাঁড়াগুলো ভেজে নেব।
হালকা করে ভেজে নেব। ভাজা হোক, কালারটা খুব সুন্দর কাঁকড়ার এই হলুদ কালারটা। আর এই পাশে লোটে মাছের জল বেরিয়ে গিয়েছে। কাঁকড়ার দাঁড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার একসঙ্গে ভাজতে পারে, কিন্তু ভাজাটা তেমন ভালো হবে না, সেই জন্য আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। মধ্যিখানের পাটও ভাজা হয়ে গেছে, জাস্ট দু থেকে তিন মিনিট। এবার এগুলো তুলে নেব। এই যে তুলে নিয়েছি। এইবার যে দাঁড়াগুলো আছে দাঁড়াগুলো এই পাশে দাঁড়াগুলো তুলে নিয়েছি। এই পাশে চর্বিটাও একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই পাশে ভাজা ভাজা হয়ে গিয়েছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এবার নামিয়ে রাখবো। নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু তিল দিয়েছি। লোটে মাছ আর চিংড়ি মাছের ভাপা করব। এই যে চর্বিটা ভেজে তুলে রেখেছি। আর এই প্যানেই দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ মশলা কষানোর জন্য তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন। লাস্টে যেহেতু দেবো গরম মশলা, সেজন্য এখন এখন দিয়ে দিচ্ছি গোটা লবঙ্গ আর দুটো সাজিরে। হয়ে গেছে ফোড়ন। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা খুব লাল করে ভাজলে কি হবে, গলবে না, তাহলে গ্রেভিটা অতটা হবে না। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে পেঁয়াজটা গলিয়ে নেবো। এই পাশে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের ভাপাটা ফুটছে, আর লোটে মাছটা ভাপিয়ে নি, মানে জলটা ফেলে দিয়ে ছেঁকে রেখেছি।
পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়েই গিয়েছে। এইবার এতে দিয়ে দেবো রসুন বাটা। এই পাশে মশলাটা কষা হয়ে গিয়েছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এইবার দিয়ে দেবো আদা। আদা বেশি ভাজবো না, তেতো হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে এইবার দিয়ে দেবো। নাড়াচাড়া হয়ে গেছে, একটু ওই এক মিনিটের মতো নেড়ে নিয়েছি, নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটোগুলো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, স্বাদ মতো যে যার যেমন লাগে। এবার ঢাকা দিয়ে টমেটোটা গলতে দেবো। এই পাশে লোটে মাছের মশলাটা কষছি। লোটে মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এবার লোটে মাছগুলো দিয়ে দেবো। টমেটোটা পুরোপুরি গলে গিয়েছে, টমেটোটা গলে গিয়েছে পুরো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে। তো ঝাল হওয়ার জন্য এমনি লঙ্কা গুঁড়োও দেবো, একটু ঝালের জন্য এমনি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এর মধ্যে এবার আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। আর এতে দেবো এবার গরম জল। আলুটা একটু সিদ্ধ হোক, কাঁকড়াটা অলরেডি সিদ্ধ করাই আছে, বেশিক্ষণ সময় লাগবে না। কালারটা হয়েছিল। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। গরম জল মনে হচ্ছে আবার দিতে হবে। এটার সঙ্গে একটু কাঁকড়াটা কষিয়ে নিই। কষানো হয়ে গিয়েছে। আর এপাশে আরেকটু গরম জল দিয়ে দেবো। আর এপাশে চর্বিগুলোও দিয়ে দেবো।
কাঁকড়ার ঝালটা ফুটে ঝোল হয়েছে, একটু ঝাল ঝাল একটু ঝোল ঝোল থাকবে, উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। পরে নেড়ে ছেড়ে দেবো, এখন একটু ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আলু দিয়ে কাঁকড়ার ঝাল, সরি তৈরি হয়ে গেছে খাসির চর্বি দিয়ে কাঁকড়ার ঝাল। এখন বাজে নটা আটের মতো, স্নান করে রেডি হয়ে পড়েছি, একটু বসে আছি। ওর পাপা আসলে যাব, আবার ফোন করলো যে একটু এগিয়ে আসো, চলো নিয়ে এখন বেরোই। এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আজকে ওয়েদারটা খুব ভালো, প্রচণ্ড রোদ বেরিয়েছে আর হাওয়াও ছাড়ছে। এখন বাজে একটা চল্লিশের মতো, এখন বাড়ি যাওয়ার জন্য। গাড়ি স্টার্ট দেবে তখন দেখছি এই দোকান ঘরের চাবিটা নেই, সেজন্য আবার চাবি আনতে গেল। আজকে মেঘটা আসার সময় এত সুন্দর, আর আবার মেঘ ঘুরে এসেছে, একবার থ্রি ডি প্রিন্টের মতো।
মানে একে পছন্দ মেয়েটার মায়ের।
তাহলে কার সঙ্গে হলো লাস্টে?
তার সঙ্গে বিয়ে হয়েছে।
মেয়ে যে হয়তো পছন্দ করেছে। রোহনের বাবার দেরি আছে আসতে, একটু আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তাই আমি বসে বসে এখন ভাবছি, ভাত খাওয়ার সময় তো খেতে পারবো না অতটা ভালোভাবে, তখনও খাবো, এখন একটু বসে বসে খাই কাঁকড়া। আজকে দুপুরের মেনু হয়েছে ভাত, লোটে মাছের ঝুড়া, চিংড়ি মাছের ভাপা খাওয়া হয়ে গেছে, আম আর কাঁকড়া। এই পাশে হটপটে আছে গরম গরম ভাত, ওর পাপা স্নান সেরতে গেছে, আর এই পাশে আমি ভাতটা বেড়ে ফেলেছি আমাদের দুজনের। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। রোহান খাবে রুটি, ওর পাপা খাবে, দুজনের আজকে রুটি করেছি। রুটি না একটু তেল দিয়ে ঘিয়ে ভেজে দেবো। আর সকালবেলার তো কাঁকড়া ফাঁকড়া সব রয়েছে।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো আজকে তো সকালবেলা এই যে কাঁকড়ার ঝোল হয়েছিল, কাঁকড়ার ঝোল, আর মা এখানে একটু অনেক ভাত খেয়ে নিচ্ছে, আর আমি খাবো এইটাই কাঁকড়ার ঝোল আর এই এটা দিয়ে রুটি। তো এই যে আমিও রুটিটা নিয়ে নিয়েছি, এবার আমি এই যে এটা দিয়ে এবার রাতে ডিনারটা সেরে নেবো।
লোটে মাছ।
আর এই যে এইটার মধ্যে রয়েছে কাঁকড়ার ঝোল, লোটে মাছ, আর মা ওই পাশে খাচ্ছে ভাত।